জানুয়ারি মাস যারা যারা পালন করেছো তওবা করেন, আর জীবনে করবেন না। জানুয়ারি মাস পালন করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, যারা জানুয়ারি পালন করবে তাদের হাসর নাসর হবে খ্রিস্টানদের সঙ্গে, আর তাদের হাসর নাসর হবে বৌদ্ধ ধর্মের মানুষদের সঙ্গে। এত বড় কথা নবী যখন বললেন, তখন আমরা মুসলমান, আমরা জানুয়ারিকে ভালোবাসবো না, জানুয়ারি পালন করব না। চলুন শেষোত্তর Md Motiur Rahman কি লিখছে মনোযোগ সহকারে শুনুন। চলো ভাই। হ্যাপি নিউ ইয়ার, হ্যাপি নিউ ইয়ার, জানুয়ারি চলে এলো happy new year, happy new year, happy new year, জানুয়ারি চলে এলো হ্যাপি নিউ ইয়ার। মুসলমানের ছেলেরা একটু বলি শোনো না, জানুয়ারি মাস যে পালন করো না। মুসলমানের ছেলেরা একটু বলি শোনো না, জানুয়ারি মাস যে পালন করো না। হ্যাপি নিউ ইয়ার, হ্যাপি নিউ ইয়ার,
জানুয়ারি চলে এলো হ্যাপি নিউ ইয়ার,
জানুয়ারি মাস ওগো এলে পরে যুবক যুবতী পিকনিক করে। জানুয়ারি মাস ওগো এলে পরে যুবক যুবতী পিকনিক করে। জানুয়ারি মাস মুসলমানের জন্য না, যুবক যুবতী শুনে রাখো না। জানুয়ারি মাস মুসলমানের জন্য না, যুবক যুবতী শুনে রাখো না। হ্যাপি নিউ ইয়ার, হ্যাপি নিউ ইয়ার, জানুয়ারি চলে এলো happy new year, happy new year, happy new year,
জানুয়ারি চলে এলো হ্যাপি নিউ ইয়ার।
জানুয়ারি মাস আসলে যুবকেরা কি করে? এখানকার যুবকেরা ভালো, এরা জীবনে জানুয়ার টানুয়ার পালন করে না। জানুয়ারি মাস হলে কি করে? একশো সাতের পিছনে চার পাঁচটা করে বক্স বাঁধে, আর একশো সাতের পিছনে চার পাঁচটা করে বক্স বেঁধে আর গাছ জামা খুলে কোমরে গিট বেঁধে শুধু এই এরকম করতে, আর ওর সঙ্গে ডিজে গান চলতে, ডিজে গান নাক্কানুকুড় ঝুক্কা ঝুকুড় করতে করতে লাফাতে লাফাতে চলে যাচ্ছে টাকি গেস্ট হাউস। একবার ভাবুন, আল্লাহ তো না করুক ওখান থেকে জাম খেয়ে নিচেই পড়ে এই প্লেয়ার যদি মারা যায়, কবরে গেলি কবর নেবে? কবর বলবে বেরিও বেরিও, আরে বেরিও, তুই নাচানাচি করিয়ে মরেছিস, বেরিও, তো কোনো জায়গা নেই এখানে। নবী তো আগেই মানা করে দিয়েছে জানুয়ারি আমাদের জন্য নয়। আর আমার যে মোবাইলে লাইভ চলছে, এই মোবাইলে ফুটেজ আছে জানুয়ারির দু তারিখে হসপিটালে ভর্তি করলাম, তাদের অবস্থা কতটা খারাপ। একটা বাইকে দুজনা, আরেকটা বাইকে দুজনা, অ্যাক্সিডেন্ট হয়ে গেল। জানুয়ারি পালন করছে, কানের মধ্যে হেডফোন পুড়িয়ে দে, আর ওই গাড়িতে বেলুন বেঁধে জানুয়ার পালন করতে। আর সাইড দিয়ে একটা বাইক চলে গেল, ওর বেগটাও বেড়ে গেল। ও মনে মনে ভাবছে আমি টাকা দিয়ে বাইক কিনেছি, আমি আস্তে চালাবো, আমার পালসার টু টোয়েন্টি কেটিএম, আমার দু লাখ টাকার বাইক আমি জোরে চালাবো। চালাও চালাও, কিছু দূরকে স্মৃতি এরম করে চালাও, তো চালা দিকেটা মানে চালাও, শুয়ে রয়েছে কেন অটো?
এই জন্য যুবকদেরকে বলি, যুবক বাইকগুলো কন্ট্রোল করো, আস্তে চালাও। প্রায় অ্যাক্সিডেন্ট। এই জানুয়ারি, আগের জানুয়ারি আমার একটা লাইভ দেওয়া আছে, দেখে নেন। আমাদের হাড়োয়া রেলগেট ঠাকুরবাড়িতে অ্যাক্সিডেন্ট করেছিল রাত একটার সময়। আমি ছিলাম, মোস্তাকিমা তৌসিনা ছিল, ফেসবুক লাইভটা আমি হাতে করে ভর্তি করেছিলাম। একটা বাইকে একটা বাইকে একটা বাড়ির দুটো ছেলে ছিল, আর একটা বাইকে স্বামী স্ত্রী দুজন ছিল, দুটো ইয়াং ছেলে ছিল, দুটোই মারা গেল। আর যারা স্বামী স্ত্রী ছিল হিন্দু ছিল, স্বামীটার পা কেটে বাদ গেল, স্ত্রীটা বেঁচে গেল। স্বামীটাও বেঁচে আছে, তবে একটা পা নেই। ওর বাড়ি ছিল আটপুকুর বিহারি, আর যে দুটো ছেলে মারা গেল ওদের বাড়ি ছিল ঝিকরা বাসাবাটি। লাইভ চলছে, আমি নিজের হাতে করে ওদেরকে ভর্তি করেছি। বাপ, এই জন্য যুবকদের কাছে নিবেদন, বাইকগুলো একটু আস্তে চালা। যুবকেরা বাইক চালাচ্ছে এত জোরে চালায়, শুধু পেছন দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। এজন্য খুব সাবধান, বাইকগুলো আমার নিবেদন আস্তে চালান। এই যখন বেড়াচ্ছে ভাই অ্যাক্সিডেন্ট হয়ে গেল, আল্লাহ পাকই জানে বাঁচবে কিনা। তবে দোয়া করি যার মায়ের সন্তান তার কোলে যেন আল্লাহ পাক ফিরিয়ে দেয়। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। খুব বড় মাপের অ্যাক্সিডেন্ট হয়েছে, হাজার হাজার লোক রাস্তায়, একদম বেড়াচাপাটা পার হয়েই বঙ্গবন্ধুর অফিসের পরেই অ্যাক্সিডেন্ট। এক্ষুনি আমি আসছিলাম রাস্তা দিয়ে। চলো, জানুয়ারি মাস কাদের জন্য, নবী কি বলছে একটু মনোযোগ সহকারে শোনান।
জানুয়ারি মাস কারা পালন করে, যুবক যুবতী শুনে রাখিবে। জানুয়ারি মাস কারা পালন করে, যুবক যুবতী শুনে রাখিবে। খ্রিস্টান ধর্মে মানুষেরা বেশি বেশি জানুয়ারি পালন করে, বৌদ্ধ ধর্মে মানুষেরা বেশি বেশি জানুয়ারি পালন করে। জানুয়ারি মাস মুসলমানের জন্য নয়, যুবক যুবতী মনে রাখো না। হ্যাপি নিউ হ্যাপি নিউ জানুয়ারি চলে এলো happy new happy new happy new
জানুয়ারি চলে এলো হ্যাপি নিউ ইয়ার।
দয়ার নবীজির হাদিস দেখো, জানুয়ারি মাসকে মনে রাখো। দয়ার নবীজির হাদিস দেখো, জানুয়ারি মাসকে মনে রাখো। ওগো যুবক তুমি ভুলে যেও না, জানুয়ারি মাস পালন করো না। ওগো যুবক তুমি ভুলে যেও না, জানুয়ারি মাস পালন করো না। হ্যাপি নিউ হ্যাপি নিউ জানুয়ারি চলে এলো happy new happy new happy new
জানুয়ারি চলে এলো হ্যাপি নিউ ইয়ার।